আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান বন্ধুগণ আমার, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নিলেন। তার দোয়া কবুলের পর আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টির ফয়সালা করে দিলেন। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি তো ওয়াদা দিয়েছিলেন যতক্ষণ পর্যন্ত গুনাহগার বান্দা এই মজলিস থেকে উঠে না যাবে ততক্ষণ পর্যন্ত আপনি আসমান থেকে বৃষ্টির ফয়সালা করবেন না। কিন্তু আমি লক্ষ্য করলাম আমার এই কওম থেকে কোনো মানুষ উঠে যায় নাই, সুতরাং না ওঠার পরও আপনি আসমান থেকে বৃষ্টির ফয়সালা করলেন কেন জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওহির মাধ্যমে মূসা কালিমুল্লাহকে জানায় দেয়, ও মূসা, ও মূসা, সেই বান্দা, সেই গুনাহগার বান্দা আমি আল্লাহ তাআলার কাছে ভিতর থেকে, একদম ভিতর থেকে আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইছে, আমি আল্লাহ তাআলার কাছে অনুতপ্ত হয়েছে, লজ্জিত হয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে আমি আল্লাহ তাআলার কাছে তার গুনাহের কথা স্বীকার করেছে, তওবা করে নিয়েছে, আর আমি তার গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়েছি। এবার মূসা কালিমুল্লাহ বললেন, তাহলে সেই মানুষটাকে আমাদেরকে একটু দেখায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মূসা কালিমুল্লাহকে বললেন, ও মূসা, সেই মানুষটা আমি আল্লাহ তাআলার কাছে এমন দোয়াও করেছেন, ওগো আল্লাহ, আজকের এই দিনে যদি আল্লাহ আপনি আমাকে বেইজ্জতি করেন তাহলে সকল মানুষ আমাকে লজ্জা দিবে। ওগো আল্লাহ, তোমার কাছে ক্ষমা চাই, তোমার কাছে ফরিয়াদ, আজকের এই বিপদের দিনে আল্লাহ তুমি আমার নাম পর্যন্ত, আমার চেহারা পর্যন্ত গোপন রাখো। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, এই জন্য যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দোয়া করে, বান্দার জিন্দেগির সমস্ত জিন্দেগি, সমস্ত আমলের জন্য, বদ আমলের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, বান্দা তার গুনাহের অনুতপ্ত যদি হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার গুনাহগুলোকে ক্ষমা করে দেই। সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার।